হ্যালো গাইস, তো আরেকটা dhadha নিয়ে চলে এসেছি। তো ধাঁধাটা আমি এই ধরবো। এই যে, এই নেই নেই যে, হ্যাঁ তোকে।
তুই dhadha ধরবি? কাকে dhadha ধরবি তুই? হ্যাঁ, বাচ্চা ছেলে নাকি dhadha ধরবে। দে, আমি ধরছি তোকে।
আরে আমি ধরবো, আমি ধরবো, আরে আমি ধরবো।
আরে আমি ধরছি তোকে। আরে হবে না, হবে না, আজকে dhadha আমি ধরছি, উত্তর তুই দিবি, ঠিক আছে?
না না,
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ধাঁধার জন্য স্যার আসবে।
কই
ওই যে।
তুমি এতক্ষণ দেখছো আর আমরা এখানে ঝগড়া করছিলাম।
তোমরা এখানে কি করছো? তোমরা এখানে ঝগড়া করছো কেন?
ও আমাকে নাকি dhadha ধরবে।
বন্ধুরা দেখো, দু ভাই বোনে ঝগড়া করছে, shreeparna Soumyajit. তোমরা ঝগড়া করছো কেন? হ্যাঁ, আমি তো ওইখান দিয়ে আসছি, দেখি দুই ভাই বোনে ঝগড়া করছে।
আরে আমি ওকে dhadha ধরতাম।
তাই আমি বলছি কী হলো ব্যাপারটা, ঝগড়া কেন করছে? কেন ঝগড়া করছো বলো, কেন ঝগড়া করছো?
হ্যাঁ দাঁড়া, আমি ধাঁধাটা ধরতাম।
এইখানটায় বলো, ঠিক করে বলো।
দাঁড়া, আমি ধাঁধাটা ধরতাম।
ও, আর তুমি কেন ঝগড়া করছিলে?
আমি ওকে dhadha ধরতাম, ও আমাকে নাকি dhadha ধরবে।
ঠিক আছে বন্ধুরা, ওদেরকে আমিই dhadha ধরবো, ঠিক আছে? তো তোমরা এরা দু ভাই বোনে যেহেতু ঝগড়া করছে, তোমরা কেউ কাউকে dhadha ধরতে হবে না, আমি তোমাদেরকে dhadha ধরি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যদি জানো তাহলে কমেন্টে জানাবে ধাঁধার উত্তরটা। প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, Soumyajit shreeparna and Soumyajit official চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ধাঁধার উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ,
তুমি ওকে dhadha ধরলে না, ও তোমাকে dhadha ধরলো না, তোমাদের দুজনকে আমি dhadha ধরি, তাহলে তো আর ঝগড়া থাকে না, হ্যাঁ কি না? তাহলে আর ঝগড়া নেই তো?
না।
হ্যাঁ, তাহলে আমি ধরলে ঠিক আছে, তাই তো? আচ্ছা বলো, এমন একটা পাখির নাম বলো, সেটা উল্টে দিলে একটা ফুলের নাম হবে, বলো।
বলবো
হ্যাঁ,
ময়না।
খুব সোজা। এমন একটা পাখির নাম বলো, সেটা উল্টে লিখলে সেটা একটা ফুলের নাম হবে। মানে পাখিটাকে তুমি উল্টে লিখবে, ঠিক আছে? পাখিটার নাম লিখলে, লিখে উল্টে লিখবে, তাহলে একটা ফুলের নাম হবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনেছ যে
বাবুই,
ধাঁধাটা হচ্ছে যে এমন একটা পাখির নাম বলো যেটা উল্টে দিলে সেটা একটা ফুলের নাম হবে। পাখিটা অবশ্য দু অক্ষরের নামই হবে, একটা ক্লু দিয়ে দিলাম।
বাবুই,
টিয়া।
আটি।
না, উল্টে দিলে কি আটি, আমের আটি। বলো। বাবুই তো তিন অক্ষরের, দু অক্ষরের পাখির নাম হবে, যাও বলে দিলাম।
চড়ুই পাখি।
দুই অক্ষর।
তোমাদেরকে একটা ক্লু দিয়ে দিলাম, দু অক্ষরের। তোমাদের মধ্যে কে বেশি ঝগড়া করতে পারে?
রিক।
কে?
না, এই যে,
তাহলে
না, সৌম্যজিৎ।
না, ঠিক আছে,
আমার মুখের গোড়ায় এসে লেগে আছে।
নাও নাও নাও। আরে তাহলে তুমি আসো।
এদিকে আসো, শ্রীপর্ণার মা আপনাদের সামনে আসছে, দেখুন এই যে
ও মা, তা বলবো একটু উত্তরটা একটু দেরিতে বলবা।
শ্রীপর্ণার মা আপনাদের সামনে আসছে। উত্তরটা দেরিতে কেন? পারলে দেরিতে বলবে কেন? পারলে তো ফটাফট বলবে।
না না,
তাহলে আসল কথা উত্তরটা
কিন্তু আমরা বলবো, আমরা বলবো, আমরা ভাববো।
তাহলে ওরা ওরা ভাববে। আচ্ছা ভাবো ভাবো, ভেবে ভেবে বলো।
মানে এরা ভাববে, এদেরকে একটু ভাবার সময় দাও।
ওরা ভাবুক, ওরা যদি না পারে যে মা পারছি না বলে দাও, তখন আমি বলে দেবো।
হ্যাঁ, এরা দুজনে ঝগড়া করছিল, এ বলছে আমি dhadha ধরবো ওকে,
বলেছে দু অক্ষর, পাখিটার নাম দু অক্ষর হবে, সেই পাখিটার নাম দিয়ে একটা ফুলের নাম হবে।
হ্যাঁ ও বলছিল শোনো, এ shreeparna সৌম্যজিৎকে বলছে আমি dhadha ধরবো, আর সৌম্যজিৎ ওকে বলছে আমি dhadha ধরবো।
টিয়া টিয়া
তো ওদের দুজনের মধ্যে ঝগড়া বন্ধ করে দিয়ে আমি বললাম আমি dhadha ধরবো। তো আচ্ছা বন্ধুরা, তোমরা একটুখানি কমেন্টে জানাও, প্রশ্নটা হচ্ছে এমন একটা পাখির নাম বলো সেটা উল্টে লিখলে একটা ফুলের নাম হবে।
আমি বলবো
কি তোর মনে কি আসছে?
জবা।
কি আসছে
পাখিটা বাজ, বাজ, বাজ পাখি উল্টে দিলে জবা।
জবা বাজ
তোমার মনে কি আসছিল?
বাজ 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 একটা পাখি উল্টে দিলে বর্গের জব একারে বা জবা হয়ে গেল।
বাজ পাখি। হ্যাঁ
উল্টে দিলাম দু অক্ষরের পাখি।
ঠিক,
একদমই ঠিক বলেছি, তার জন্য আমাদের ফুচকা চাই।
ফুচকা চাই, ফুচকা চাই, কি চাই?
ফুচকা।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক।